ওয়েল, সদ্য বুমেরাং থেকে বাড়ি ফিরলাম, এখন বাজে মোটামুটি 3টে। তো এখানে শো মানে খুব কম জায়গায় দেখা যাচ্ছে যে প্রায় ম্যাক্সিমাম জায়গায় যা দেখলাম, বর্ধমানে আইনক্সও দেখলাম দুখানা শো পেয়েছে, আর আমাদের দিকে দুখানা শো পেয়েছে, একটা হচ্ছে 12টা আর একটা হচ্ছে 4:45টার দিকে। তো যাই হোক, তো 12টা শোটা দেখে আমি সদ্য বাড়ি ফিরলাম। তো একটা কথা প্রথমে বলতে যে সিনেমা কেমন সেটা বলার আগে, সেটা হলো যে পরপর অ্যাকশন সিনেমা করার পর একটা বোরিংনেস সব জায়গাতে আছে, যে জিৎদাকে পরপর একইভাবে একই রকম লোককে একই অ্যাকশন অবতার দেখে যাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বুমেরাং সিনেমাটা খুব দরকার ছিল জিৎদাকে একটু অন্যরকম ক্যারেক্টারে দেখার জন্য। আর পাশাপাশি একটা কথা বলে রাখি, চেঙ্গিজ বা অন্যান্য সিনেমার সময় যে ভিড়টা আমি দেখেছি, তো তার থেকে অ্যাটলিস্ট বেশি ভিড় ছিল এই মানে শোতে। আর এই সিনেমা নিয়ে একটা পাবলিকের মধ্যে আলাদা ক্রেজ রয়েছে, সেটা কিন্তু এই সিনেমা দেখেই বুঝলাম। কারণ সত্যি কথা বলতে এইখানে বাংলা সিনেমা খুব একটা বেশি ভিড় হয় না, আর সেখানে দাঁড়িয়ে আজকে বুমেরাং সিনেমা জিৎদার যে সিনেমা দেখে আসলাম, তো সেখানে কিন্তু যে ভিড়টা দিল সেই ভিড়টা বলা যায় যে অ্যাজ ইউজুয়াল আগে যেসব সিনেমাগুলো দেখতে গেছি জিৎদা সেই সিনেমা থেকে অনেকটাই বেশি ছিল। তো যেটা দেখে ভালো লাগে যে বুমেরাং সিনেমায় কমেডি যে ট্রেলার ছিল সেই ট্রেলার কিন্তু সবার পছন্দ হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল এবার সিনেমায় আসি। তো প্রথমে একটা কথা বলি যে দেখুন, মানে অ্যাটলিস্ট পুরো সিনেমা 2 ঘন্টা 15 মিনিটের সিনেমা, তো গানগুলো আমার অ্যাভারেজ লেগেছে, বাট পুরো ফার্স্ট টু লাস্ট অব্দি সিনেমা যেভাবে এনগেজিং করে রেখেছে দেখার মতো। আর সত্যি কথা বলতে রুক্মিণীর যে অভিনয় সেটা কিন্তু একটু খামখেয়ালি মনে হচ্ছিলো আমার যে কীরকম হবে, বাট বিশ্বাস করুন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার পর পুরোপুরি ধারণা পাল্টে যাবে। মানে ডবল ক্যারেক্টারে যেহেতু দেখেছি, দুটো ক্যারেক্টারে কিন্তু পারফেক্টলি ব্যালেন্স করে অভিনয় করেছে রুক্মিণী। আর পাশাপাশি জিৎদার কথা কিছু বলার নেই, জিৎদাকে আমি অ্যাটলিস্ট নিজস্ব মানে নিজের জিৎদার ফ্যান, নিজে খুব তো ডাইহার্ড ফ্যান, তো জিৎদাকে আমি অলওয়েজ অ্যাকশন অবতারে দেখতেই বেশি পছন্দ করি। বাট একটা জিনিস আমি এই ক্ষেত্রে বলবো যে Jeet এই সিনেমায় জিৎদাকে দেখে সত্যি ধারণা পালিয়ে যে হ্যাঁ, মনে হয়েছে যে জিৎদা কিন্তু এই ধরনের সিনেমা করতে পারে, অ্যাটলিস্ট করা উচিত। আর একটা কথা বলছি যে সিনেমার মধ্যে কিন্তু কমেডি ভরপুর রয়েছে, মানে ফার্স্ট টু লাস্ট কিন্তু যেসব কমেডি রয়েছে সেই কমেডি কিন্তু পেট মানে হাসাতে বাধ্য। আর একটা কথা সেটা হলো অ্যাকশন একটু অবশ্যই দেখা যাবে, অ্যাকশন না থাকলে কেউ জিৎদার সিনেমা মানা যায় না, কারণ কমেডি যত থাকুক অ্যাকশন অবতারে একটুখানি জিৎদাকে না দেখে না সেই সিনেমা ঠিক ভরপুর হয় না। তো সেইখানে দাঁড়িয়ে বলবো যে এই সিনেমায় হালকা অ্যাকশন রয়েছে, বাট ঠিকঠাক। আর ওভারঅল স্টোরি আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আর সত্যি কথা একটা কথা বলতে সেটা হলো যে যারা যারা Jeet হেটার্স বা বাংলা সিনেমা হেটার্স, সে Dev এর সিনেমায় হোক বা জিৎদার সিনেমায় হোক বা অঙ্কুশদার সিনেমায় হোক বা যে কোনো সিনেমা যত ভালোই হোক না কেন, তার সেই মানে খামখেয়ালি, তার সেই খুঁটিনাটি বার করবে যে এই সিনেমা তো এর থেকে কপি, এই সিনেমা ভালো হয়নি, এই সিনেমা কোনো ডায়লগ হলো, এই সিনেমা এটা কোনো ঠিক হলো, এই সিনেমা তো এইটা বাজে। আমি বলবো প্লিজ ওইটা করো না, অ্যাটলিস্ট সিনেমা দেখো। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো সিনেমার মধ্যে এটা আমার একটু চোখে লাগার মতো, সেটা কিছু ভিএফএক্সের কাজ চোখে লাগার মতো। বাট এটা আমি অ্যাকচুয়ালি একটা কথা বলতে সেটা হচ্ছে যে বাংলা সিনেমায় এত কম বাজেটের মধ্যে এই ধরনের ভিএফএক্স ইউজ করা হয়েছে, সেটাও কিন্তু একটা প্রশংসাযোগ্য বলা যেতেই পারে। আর পাশাপাশি কিন্তু যে রোবোটিক্স যে ক্যারেক্টারটা এখানে তৈরি করা হয়েছে রুক্মিণীদি মানে ক্যারেক্টারের মাধ্যমে, সেটা কিন্তু দেখার মতো। আর এই ধরনের কনসেপ্ট কিন্তু এই প্রথমবার আমি I think এই বাংলা সিনেমায় হলো। বাট একটা ভালো প্রচেষ্টা, আমার সিনেমাটা ভালো লেগেছে। আর সিনেমাটা ভালো লেগেছে আরও একটা বিশেষ কারণ হলো অ্যাকশান ছাড়াও মানে সেটা তো অল্প একটু রয়েছে, বাট কমেডি পাঞ্চগুলো কিন্তু হেভি সুন্দর ছিল। আর পাশাপাশি খরাজদার মানে কমেডিতে কোনো কথা বলা যাবে না, কারণ ওটা এক্সেপশনাল। ওটা যখন যখন আসবে খরাজ মুখোপাধ্যায় তখন তখন কিন্তু সিনেমাটা হাইপ বেশি বেড়ে যাবে। তো ওভারঅল আমি একটা কথাই বলবো, সিনেমা দেখার মতো অবশ্যই। আর একঘেয়ে যারা যারা জিৎদাকে অ্যাকশন অবতার দেখতে দেখে দেখে পচে গেছো বা ভালো লাগছে না, তার জন্য এই সিনেমা একটা মহাপ্রসাদ বলা যেতে পারে। কারণ এই ধরনের একটা মানে সিনেমাতে জিৎদাকে দেখা যাবে বা জিৎদাকে একদম অন্যরকম লুকে দেখা যাবে, মানে যেটাকে বলে একটা বেশ কী বলবো রোমান্টিক বা একটা চার্মিং লুক যেটাকে বলে, সেই লুকে দেখা যাবে। এটা কিন্তু একটা ভাবনার বাইরে। কারণ রিসেন্ট যে কটা সিনেমা জিৎদার বেশি সব প্রকার কিন্তু একটা হার্ডকোর দেখতে ছিল, মানে একটা সেই মানে রাগী লুক, একটা বেশ অ্যাকশন যে এরকম লুক থাকে সেরকম দেখাচ্ছিল। বাট এই সিনেমা কিন্তু সেই রকম লুক কিন্তু একদমই নয়, সেখানে কিন্তু মানে একদম অন্যরকম ডিফারেন্ট লুকে দেখা যাবে। মনে হবে যে সে আগের যে জিৎদাকে আমরা দেখে এসেছি 2010-এর পর থেকে কিছু কিছু রোমান্টিক সিনেমা হিরো হিসেবে, তো সেইখানে কিন্তু এখানে সেরকমই লাগবে। আর অ্যাজ ইউজুয়াল একটা কথা বলবো, জিৎদা রুক্মিণীর কিন্তু যে কেমিস্ট্রি সেটা কিন্তু খুব ভালো লেগেছে। I think এরপরে কিছু কিছু সিনেমা হয়তো জিৎদা রুক্মিণীকে একসাথে দেখা যেতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ লাস্ট যে কটা সিনেমা নতুন নতুন নায়িকাদের নিয়ে করেছে, সেই কটা সিনেমার থেকে I think রুক্মিণীদির সাথে জিৎদার কেমিস্ট্রিটা আমার বেশি ভালো লেগেছে। আর যেহেতু এটা হবে না এবার, কারণ রুক্মিণীদির যথেষ্ট একটা মানে এক্সপিরিয়েন্স মহিলা, যে অনেক কাজ করেছে, বলিউডেও কাজ করেছে, তো সেখানে দাঁড়িয়ে একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে জিৎদা রুক্মিণীদি মানে যদি একটা মানে এরকম একটা কাপলকে দেখা যায় অফ স্ক্রিন মানে অন স্ক্রিনে, তো এটা কিন্তু একটা মানে ভালো বিষয় হবে। আর তোমার সিনেমা দেখলে বুঝতে পারবে যে দুজনকে বেশ আলাদাভাবে বেশ ভালো লাগছে দেখতে। মানে অন্যান্য যেসব নতুন ক্যারেক্টারগুলোকে নিয়ে কাজ করেছিল এর আগে, মানুষ ছবিতেই বলো বা অন্য চেঙ্গিজেই বলো, তো সেখান থেকে আমার এই ক্যারেক্টারে আমার মনে হয় দুজনকে বেশি বেটার লেগেছে। বাট হতে পারে কমেডির জন্য বেশি ভালো লেগেছে, বাট I think মানে মানাবে, চলতে পারে ভালোভাবে। কারণ আমার আগের সিনেমাগুলোতে সত্যি কথা বলতে জিৎদার সাথে ওই নায়িকাগুলোর কেমিস্ট্রি ঠিক আমার কাছে জমেনি। মানে Jeet শুভশ্রীর সাথে যে কোনোটা জমে বা Jeet কোয়েলের সাথে যখন জমে, Jeet রুক্মিণীকেও বেশ একটা ভালো লাগছিল দেখতে একসাথে। আর ওভার একটা কথা বলবো, কমেডি যদি দেখতে হয় বস, এটা সিনেমাটা দেখে আসো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, কোনো রকম একটা কথাই বলছি, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা নিয়েও অনেক কথা হবে, এটা কোনো সিনেমা হলো জিৎদার এই অভিনয় এটা হেটার্সরা করতেই থাকবে, সে দেবদাই করুক সিনেমা বা অঙ্কুশদাই করুক, যত ভালো সিনেমা করার চেষ্টা করুক, সেই খুঁতনাটি খুঁত বার করেই ছাড়বে। বাকি তোমাদের একটা কথা বলবো, এইসব খুঁতনা এইসবে কান্না দিয়ে সোজাসুজি চলে যাও সিনেমা হলে, সিনেমা দেখে আসো, ভরপুর এনজয় করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। আর তোমরা কারা কারা Boomerang first day first show দেখলে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, টাটা, বাই বাই।